গরু পালার পর গরু বিক্রি করতে নিয়ে যাচ্ছে হাটে, কোরবানির গরু। দেখেন হাটতে চায় না দেই।
তো বাইরে নাই।
হুম,
মোবাইল ছাড় মিয়া।
আবার আমারে
আমাদের পিছন দিকে ঘুরে যাচ্ছে গরু।
আমাকে পাঠ করে আল্লাহ রে।
ক্যামেরা অ্যাকশন।
হ্যাঁ মোহাম্মদ পাল সাঁওতালি এটা না? ও, তুমি এটার ঘাস খাও নাই?
আইছি।
ঠিক আছে। দেখছেন এক বছরে ফেলে একদম প্রান্তিক পর্যায়ের গরুগুলা এই গ্রাম থেকে পালা হয়।
যা দৌড় দে।
Village people life.
কি রে, আটকে কাটতে ভালো লাগে তাই না?
ঠিক আছে, সবাই ভালো থাকবেন।
তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি।
দেখেন সুন্দর মতো নিয়ে যাচ্ছে গ্রামের মানুষ, এভাবেই গরু পালে।